দেখো সানা জগন্নাথ ঠাকুর, দেখো বাবা, দেখো, দেখি ঘোরো, ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, এটাকে এরমভাবে রাখতে হয়, ছেড়ে দাও, হ্যাঁ এরম থাকবে, ঠিক আছে। চলো চলো, আসো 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 আসো, রথ নিয়ে আসো। পড়ে না, আসো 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 আসো, ধরো ধরো ধরো, দাঁড়া এখানে দাঁড়া, আমি এটা ছবি তুলি। কি সুন্দর তো তোমার রথ সোনামা, টানো টানো রথটা টানো, এবারে টানো, চলো আসো আসো, হাত ধরো, আমার হাত ধরো, চলো। আসো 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 আসো, আমার এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, পড়ে যাচ্ছে। দেখো রাস্তায় উঠে বসো। আরে শানু, এতে কি হচ্ছে? ঠাকুর নম করো, নম করো, নম করো, নম করো। আমার ছোট্ট, আস্তে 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 আস্তে। ও মা, চলো চলো চলো, দেখো চলো, ওই দেখো রুদ্রা, চলো চলো চলো। ও মা চলো চলো চলো, তাড়াতাড়ি ঘরে চলো চলো। ও মা, দাঁত দেখতে হবে না তোমাকে, ধর। এই যে চলো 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 চলো, বাবা চিনি খেতে শুরু করে দিয়েছে ঠাকুরের।
পয়সা নিয়েছি, পয়সা পয়সা
মা টানো টানো, আমি প্রসাদ নিয়ে আসি, চল। হ্যাঁ হ্যাঁ পয়নি, দাঁড়া আমি আটকে রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পয় আছো, পয়, এই যে পয়, এই আছো আছো, ধরো ধরো ধরো, কোথায় যাও?
হ্যাঁ চিনি খেতে বসে গেছে।
নম করে রাখো, পয়সা নম রাখো, ওখানে রাখো, ওখানে রাখো।
ওই সাবাস, টাকা।
তো ওই আরো দাও, ওই যে আরো বোমাই
যাও, টাটা।
ওমা, এই যে, এই যে দাও, প্রসাদ দেবে, দাঁড়াও
দিচ্ছে, বোমাই প্রসাদ দাও, প্রসাদ দাও, দাও দাও।
প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও, প্রসাদ দাও।
দাঁড়াও, খুঁজে পাচ্ছি না, দাঁড়াও, ফেরত নাও।
টাকা চাইনি, প্রসাদ, টাকা এখানে থাক, টাকা এটা টাকা রাখো এখানে, টাকা রাখো।
চিনি দাও, চিনি, চিনি, ওই যে চিনি, প্রসাদ দাও, দাও দাও দাও,
আমাকে প্রসাদ দাও, এই প্রসাদটা দাও আমাকে, দাও এটা, দাও এইটা, এইটা
ওটা দাও, হ্যাঁ আম্মাকে দাও।
দাও, এই বোমাইকে দাও।
ও
প্রসাদ দাও।
ইস, কত পাঁপড় ভাজা নিয়ে এলো ওই তো।
এই বাবা, কি খুশি প্রসাদ দিয়ে। আমার দাদানকে।
ঠাকুর নমো। বাবা আশীর্বাদ, ওমা আশীর্বাদ দিচ্ছে, আমার নিজেই আশীর্বাদ দেয়। আমরা এখন ভূষণ থেকে কোথা থেকে মিষ্টি কিনলাম না, এখন আমরা যাচ্ছি সেন্ট্রাল পার্কে, মেলা হচ্ছে, রথের মেলা, সেখানে যাচ্ছি সানাকে নিয়ে। প্রচুর ভিড়, আর আজকে খুব অস্বাভাবিক গরম পড়েছে। দেখো
यही है सेंट्रल पार्क।
প্রচুর ভিড় আজকে রথের জন্য, মাঠে রথ হচ্ছে, এই মেলা স্টার্টিং হচ্ছে। বাবা মেলায় কি ভিড়! এই হচ্ছে মেলা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, বলুন সবাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণা হরে কৃষ্ণা বল। বিশাল গরম, বিশাল। এটা ছোট বাচ্চা। একদিকে এই একদিকে ডানা, মানে মেলার অবস্থা দেখুন, যেমন হয় রথের মেলা। এই হচ্ছে সানা হাঁটছে।
এটা হচ্ছে সপ্তমতম বছর জগন্নাথের রথযাত্রা উদযাপন করা হচ্ছে।
সানা হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
তো 7 জুলাই সপ্তম দুটো ভিড় আছে।
সানা আমার হাত ধরে আছে। চলো মন্দির চলো। এই যে মন্দির,
শ্রীল প্রভুপাদের ইচ্ছা ছিল জগন্নাথ রথযাত্রার মাধ্যমে উনি সারা পৃথিবীতে জগন্নাথের কৃপা বিতরণ করার, সেখান থেকে যে কোনো মানুষ ভক্ত হবে, অনেক ত্রিতাপ ক্লেশ থেকে উনি মুক্তি পাবেন, সবাই মুক্তি পেতে পারে।
এই যে এখানে রথটা, আমরা ফাঁকা ফাঁকা দিয়ে যাব।
তাই জগন্নাথ রথযাত্রা উৎসব উনি উদযাপন করলেন। সমস্ত আজকে দিনে প্রত্যেকটা দেশে জগন্নাথ রথযাত্রা উদযাপন হচ্ছে। তো আগে শুধু জগন্নাথ রথযাত্রা ভারতে সীমিত ছিল। এইখান থেকে আমরা জানতে পারি যে জগন্নাথ কত কৃপাময়, কত দয়াময়, উনি সমস্ত মানুষ, কেউ ব্রাহ্মণ হতে পারে, কেউ শূদ্র হতে পারে, কেউ মানুষ, কেউ কাঙ্গাল, কেউ স্ত্রী, কেউ পুরুষ, কেউ পশু, কেউ পাখি, কেউ গাছ, কেউ
ভিতরে কিছু নেই, ভিতরে কিন্তু কিছু নেই, কারণ ঠাকুররা এখন রথে রয়েছে। এখানে শুধু ঠাকুর কোথায় আছেন সেইটুকু জায়গা আছে। নামো নামো। এখানে ঠাকুর এখন নেই, ভক্তবৃন্দরা বসে আছে,
আপনারা তো জানেন যে দ্বারকা ধাম আমরা তার আয়োজন করে থাকি।
সবাই লাইন দিয়ে যাচ্ছে, কিন্তু ভেতরে ঠাকুর নেই।
তা আমরা এবছরও আপনাদের সম্পূর্ণ সহযোগিতা কামনা করি।
ঠাকুর একটু পরে ঢুকবে,
আপনারা যেভাবে রথকে সুন্দরভাবে মাঠে প্রবেশ করালেন বা সারা রাস্তা আমাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করেছেন, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আমরা আগামী যে আমরা 15 তারিখ পর্যন্ত, 15 তারিখ উল্টো রথ, সেটা আপনাদের কাছে আমরা সেইভাবে আরো সুন্দরভাবে সেটা আশা রাখি এবং বাকি অনুষ্ঠানগুলো আপনাদের কাছে সুন্দরভাবে আমরা আশা রাখি যেন আমরা এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করতে পারি।
15 তারিখ অবধি আছে। এখানে প্রচন্ড একটা লাইন, লাইনে ভোগ দেয়া হচ্ছে, বিশাল বড় লাইন
আপনারা সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন। আর প্রভুপাদের যে মিশন, সেই মিশনকে আমাদেরকে
দিয়ে শুরু হয়েছে, কোথায় শেষ হয়েছে ভগবান জানে। বিশাল বড় লাইন এটা। এখানে ভোগ দেয়া হচ্ছে, খিচুড়ি, ভোগের খিচুড়ি, সব মানুষ বসে বসে এখানে খাচ্ছেন।
হওয়া সম্ভব।
এখানে সমস্ত দোকান। বলো কি এখন না মন্দির বেলুন।
এইখানেই জগন্নাথ দেব আছেন। আশীর্বাদ নিয়ে আসি আমরা। মাথা নিচে করো। চলো স্প্রে দিচ্ছি। দিচ্ছে দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও। সানা এখন, সানা মা বেলুন নেবে না?